নমস্কার, আজকের গল্প রাজস্থানি ভাষার প্রথিতযশা সাহিত্যিক বিজয়দান ডেঠা রচিত অগুন্তি হিটলার। এই অসাধারণ গল্পটি অনুবাদ করেছেন অনুবাদক অর্চন চক্রবর্তী। এই পাঁচজন মানুষই তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স। সবার চাইতে যে বড় তার চুল সবে পাকতে শুরু করেছে, অন্যদের ভ্রমর কালো চুল। মানুষের মতো দেখতে তাদের। চোখ সেখানেই যেখানে চোখ থাকার কথা, নাক সেখানেই যেখানে নাক থাকার কথা, দাঁত সেখানেই যেখানে দাঁত থাকার কথা, হাত পাও সেখানেই যেখানে হাত পা থাকার কথা। তামাটে গায়ের রং, মসলিন কাপড়ের ধুতি, চোলা, মাথায় পাগড়ি, কানে পাকানো সোনার দুল, গলায় ঝুলছে সোনার লকেট। প্রত্যেকেই মানুষের মতো কথা বলে, প্রত্যেকের চলাফেরা মানুষেরই মতো। ওরা চাষি, ওরা মাঠে কাজ করে, শস্য ফলায়। স্বাধীনতার পরে এই বড় চাষিরা বেশ দেখার মতো উন্নতি করেছে। ওদের দেখে মনে হয় না ওরা নারী গর্ভজাত, প্রকৃতির গর্ভেই যেন ওরা জন্মেছে। ঘাস, গাছপালা, আগাছা, ফুল, এরাই যেন তাদের নিকটাত্মীয়। এরা পাঁচ ভাই, তুতো ভাই, একই বংশজাত। যোধপুরে যাচ্ছে তারা একটা ট্রাক্টর কিনতে। প্রত্যেকের জামার পকেটে টাকার গোছা লুকানো আছে। গরমে ঝলসে গেছে তাদের মুখ। তাদের সম্পদের শিকড় হয়তো তাদের হৃদয়ের গভীরে লুকানো আছে, কিন্তু সেই অদৃশ্য রত্নের জেল্লা তাদের সারা শরীরে ফুটে উঠেছে। বাস থেকে নেমে পকেটে হাত রেখে জোর কদমে তারা ট্রাক্টরের শোরুমের দিকে যাচ্ছিল। দরজা ঠেলে শোরুমে ঢুকতেই এক ঝলক ঠান্ডা বাতাস তাদের তপ্ত শরীর জুড়িয়ে দিল। একজন বলে উঠল, মালিক এখানে সুখের স্বর্গে আছেন, আর আমরা কলুর বলদ ঠেলে চলেছি। ওমজি একটু হেসে বললেন, তোমাদের খামারের বদলে যদি আমার দোকানটা নাও, আমি আপত্তি করব না। হা, আপনি আফসোস করবেন। বড় ভাই তিরস্কারের সুরে বলল, আমরা সবে দোকানে ঢুকেছি আর তোমরা আফসোসের কথা শুরু করেছ। প্রত্যেকেরই তার ভাগ্য নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। পুরো গদিওয়ালা নরম চেয়ারে বসে প্রথা মাফিক দোয়া সালাম ইত্যাদি সেরে এক ভাই বলল, যাক, বহুদিন অপেক্ষা করার পর শেষমেশ আমাদের নম্বর এসেছে। আজই আমাদের ট্রাক্টরটা দরকার। শুভক্ষণ দেখে আমরা আজ ঘর থেকে বেরিয়েছি। দিনে দিনেই আমাদের গ্রামে ফিরতে হবে। আপনি দয়া করে তাড়াতাড়ি ট্রাক্টরটার ব্যবস্থা করে দিন।
তোমরা দু বছর ধৈর্য ধরে রইলে, আর এখন দুটো দিন দেরি করতে পারবে না? ছোট ভাইটি বলে উঠল, দুদিন কি বলছেন? আমাদের বাড়ির মেয়েরা সেই কখন থেকে অপেক্ষা করে আছে ট্রাক্টরটাকে পুজো করবে বলে। দরকার হয় কিছু বেশি দিতে রাজি, কিন্তু ট্রাক্টর আজ দিতেই হবে। তাদের অতি উৎসাহ দেখে হেসে ফেললেন ওমজি। তোমরা মানে দেহাতিরা সব একরকম। তোমাদের ট্রাক্টর রেডি আছে, যখন খুশি নিয়ে যেতে পারো। আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল তারা। সারা পৃথিবীটাই যেন আজ তাদের হাতের মুঠোয় এসে গেছে। তাহলে এখনই ট্রাক্টরটা আমাদের দিয়ে দিন, আর তর সইছে না। আরে এত দূর থেকে তোমরা কষ্ট করে এসেছো, খুব ক্লান্ত, একটু লস্যি খাও, তারপর তোমাদের ট্রাক্টর দেখাবো। লস্যি তো আর পালিয়ে যাচ্ছে না, ট্রাক্টর না দেখে শান্তি পাচ্ছি না, তারপর লস্যি খেতে আরো মিষ্টি লাগবে। স্বয়ং ওমজি তাদের সঙ্গে করে ওয়ার্কশপে নিয়ে গেলেন, যেখানে তাদের ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে। রক্তলাল ম্যাসি ফার্গুসন। ট্রাক্টরটা দেখে তাদের হৃদয়ে যেন রক্ত ঝলকে উঠল। ট্রাক্টরটাকে আদর করতে করতে তারা ভালো করে সবকিছু দেখে নিচ্ছিল। তারপর তারা অফিসে এলো। টেবিলে তাদের জন্য লস্যি অপেক্ষা করে আছে। ওমজি চেয়ারে নিজেকে এলিয়ে দিয়ে মনে মনে ভাবছিলেন, সময়ের কি আশ্চর্য গতি! আগেকার দিনে এরা লাঙল কোদালও কিনে উঠতে পারতো না, আর আজ একটা ট্রাক্টরের পিছনে হাজার হাজার টাকা খরচ করতে দুবার ভাবতে হয় না। ইয়ার, স্বাধীনতার মজা তোমরাই লুটে নাও। অবশ্য ছোট চাষিরা যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। যে যার পকেট থেকে নোটের তাড়া বের করে টেবিলের উপর রাখল। পঞ্চাশ অশ্বশক্তির বিদেশি ট্রাক্টর, ষাট হাজার টাকার লেনদেন। ওমজি টাকা গুনে ড্রয়ারে রেখে দিলেন। পাঁচজন ভাই এবার গ্যারেজে চলে গেল তাদের নতুন পণ্য দেখতে। বড় ভাই ছোট ভাইকে বাজারে পাঠালো একতাল গুড়, মালা, রাম আর লাল আবির কিনে আনতে। চার ভাই মিলে লাঙল, মই ইত্যাদি ট্রেলারের উপর গুছিয়ে রাখছিল। সবে তাদের কাজ শেষ হয়েছে, এমন সময় ছোট ভাই ফিরল। গুড় প্রদক্ষিণ করে তারা উদযাপন করল। ট্রাক্টরের মাথা গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হলো। লাল আবির দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হলো ট্রাক্টরের সামনে। ছোট তিন ভাই দক্ষ চালক। দারুণ চওড়া আর মসৃণ আজমের যোধপুর রোড ধরে যখন ইঞ্জিনের ছন্দে মালা উড়িয়ে ওরা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন স্বর্গ ওদের গাড়ির চাকার নিচ দিয়ে সরে সরে যাচ্ছে।
ডুবন্ত সূর্য যেন থমকে আছে শুধু ওদেরই দেখার জন্যে। প্রবল হাওয়া যেন সপাটে সমস্ত অশুভকে দূরে কোথাও ঠেলে সরিয়ে দিচ্ছে। আজ ওরা সুখী, খুব সুখী। হঠাৎ একটা তীক্ষ্ণ চিৎকারে ওদের ভাবাবেশ ছিঁড়ে গেল। অবাক হয়ে তারা দেখল একটা বাজ পাখি ঝোপের আড়ালে লুকিয়ে থাকা একটা খরগোশ ছানাকে তাক করে তীব্র গতিতে নেমে আসছে। খরগোশ ছানাটার থরথর করে কাঁপতে থাকা শরীরটাকে এক লহমায় তীক্ষ্ণ নখরে আঁকড়ে ধরে পাখিটা আকাশে উড়ে গেল। এই দৃশ্য দেখে হেসে উঠল পাঁচ ভাই। বড় ভাই বলল, নিয়তির হাত থেকে কারো নিস্তার নেই। এই সময়েই এই বাজের নখেই, এই ঝোপেই ওর মৃত্যু লেখা ছিল। সামনের দিকে রাস্তাটা বেশ উঁচুতে উঠে গেছে। সেই উঁচুতে উঠে ওরা লক্ষ্য করল কয়েক ফারলং দূরে এক সাইক্লিস্ট সাইকেল চালিয়ে যাচ্ছে। ইঞ্জিনের গর্জন শুনে সাইক্লিস্ট পিছন ফিরে তাকালো। একটা ট্রাক্টর আসছে। সে মুখ ফিরিয়ে ভয়ঙ্কর গতিতে প্যাডাল চালাতে শুরু করলো। ট্রাক্টরে বসে লোকগুলো খেয়াল করলো ওদের মধ্যে দূরত্ব আরো বেড়ে যাচ্ছে। ছোট ভাই গাড়ি চালাচ্ছিল। সে বিড়বিড় করে বলল, নির্বোধ, যত জোরেই পা চালাস ট্রাক্টরের সঙ্গে কখনোই এঁটে উঠতে পারবি না তুই। সে গতি আর একটু বাড়িয়ে দিল। গর্জে উঠল ইঞ্জিন। সেই শব্দ পেয়ে সাইক্লিস্ট আরো জোরে পা চালালো। তুমুল গতিতে ছুটছে ট্রাক্টর। ফুলের মালাগুলি হাওয়ায় উন্মত্তের মতো দুলছে। একটা তীক্ষ্ণ চিৎকার তাদের চমকে দিল। বাজ পাখিটা ছোঁ মেরে ইঁদুরটাকে তুলে নিল। বেচারি মরিয়া হয়ে তার গর্তের দিকে ছুটে যাচ্ছিল। সূর্য ডুবতে বসেছে। আরে, ছেলেটা এখনো অনেকটা দূরে। একটাই চিন্তা কিছুতেই ওদের স্থির থাকতে দিচ্ছে না। ষাট হাজার টাকার ট্র্যাক্টরের সঙ্গে দুশো টাকার সাইকেল কোনো তুলনাই হয় না। ইঁদুর কি হাতির সঙ্গে কুস্তি লড়তে পারে? ছোট ভাই আরো একটু গতি বাড়িয়ে দিল, কিন্তু ট্রাক্টরটি একেবারে আনকোরা, তাই পুরো গতিতে ছোটার মতো সক্ষম সে এখনো হয়ে ওঠেনি। সাইক্লিস্ট পিছন ফিরে দেখল, সে এখন অনেকটা এগিয়ে আছে। উৎসাহিত হয়ে সে আরো জোরে প্যাডাল চালাতে শুরু করলো। পাহাড় থেকে নেমে আসা কুলুকুলু ঝর্ণার মতো তার স্বচ্ছন্দ গতি। সাইক্লিস্ট তো নয়, যেন এক দুরন্ত ঘূর্ণিঝড়, অথবা সেই যেন ঘূর্ণিঝড়ে সওয়ার হয়েছে। অসহ্য! একটা বিদেশি ষাট হাজার ট্রাক্টর আর কোথায় দু পয়সার সাইকেল! খালি মাথা, শর্টস পরা একটা কলেজ ছোকরা।
দমকা হাওয়ায় প্রবল ঝটকায় একটা মালা ছিঁড়ে গেল। সেটা এখন সোজা হয়ে উঠছে। আর একটা মালা ছিঁড়ল। ট্রাক্টরের গায়ে এক একটা মালার আঘাত চালকের বুকে যেন কাঁটাওয়ালা লাঠির আঘাতের মতো বাজছে। দাঁতে দাঁত চেপে সে ট্রাক্টরটাকে গতির শেষ সীমায় পৌঁছে দিল। কামান নিক্ষিপ্ত গোলার মতো সে এখন ছুটছে। ব্যবধান ক্রমশই কমে আসছে। ওহ, এখন একেবারে গায়ে গায়ে। পৃথিবীতে এখন দুটি বিন্দু, ট্রাক্টর, সাইকেল। একটা ষাট হাজার টাকার মেশিন, একটা দুশো টাকার আবর্জনা। এই সময় অন্য রাস্তা থেকে দুটো মিলিটারি ট্রাক চলে এলো। বাধ্য হয়েই ট্রাক্টরটার গতি মন্থর করতে হলো। সাইক্লিস্ট সুযোগ বুঝে ছিটকে বেরিয়ে গেল। দাঁত কিড়মিড় করতে করতে পাঁচ ভাই এই পরিস্থিতি সহ্য করল। জঘন্য গালাগালি করলো সাইক্লিস্টকে। মেজ ভাই বলে উঠল, এইসব শহুরে চ্যাংড়াগুলোর বুকের পাটা নেই, সাহস থাকলে এই অন্যায় সুযোগ নিতে পারতো না। মিলিটারি ট্রাকগুলো চলে গেল। এখন রাস্তা পরিষ্কার। গান পাউডার যেন আগুনের পরশ পেল। ট্রাক্টরটা যেন ধুলোর ঝড় হয়ে বাতাসকে ছুঁতে চাইছে। ব্যবধান ক্রমেই কমে আসছে। দরদর করে ঘামছে ছেলেটি। সে রাজস্থানের সেরা সাইক্লিস্ট। আর হ্যাঁ, সেও একজন মানুষ। তার বাহু সেখানেই যেখানে বাহু থাকার কথা, পা সেখানেই যেখানে পা থাকার কথা, প্রাণ সেখানেই যেখানে প্রাণ থাকার কথা, স্বপ্নেরা সেখানেই যেখানে স্বপ্নদের থাকার কথা। গত দু মাস ধরে সে রোজ ষাট থেকে সত্তর মাইল সাইকেল চালিয়ে অনুশীলন করছে। এক মাস পরে অল ইন্ডিয়া বাইসাইকেল চ্যাম্পিয়নশিপ, সেখানে যদি সে চ্যাম্পিয়ন হতে পারে তবে প্যারিসে যাবার একটা সম্ভাবনা আছে। এই দু মাস শরীর নিংড়ানো অনুশীলনের পর তার আত্মবিশ্বাস এখন তুঙ্গে। অনেক সংগ্রাম করে আজ সে এই জায়গায় এসেছে, কিন্তু আজকের এই ছোট রেসটা তাকে নিশ্চিত করে দেবে। সমস্ত শক্তি সে তার দু পায়ে জড়ো করল। কলেজের একটি মেয়ে একটা প্রতিযোগিতায় দেখে তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। মাঝে মধ্যেই তারা মিলিত হয়, কথা বলে, একসঙ্গে যথেষ্ট সময় কাটিয়ে তারা একে অপরের হৃদয় জিতে নিয়েছে। সে মেয়েটিকে কথা দিয়েছে অল ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ হয়ে গেলেই তাকে বিয়ে করবে। হঠাৎ তার মুখটি ছেলেটির চোখের সামনে ভেসে উঠল। হাওয়ায় ভেসে থাকা তার চোখ দুটি যেন ওই রেসটা প্রত্যক্ষ করছে। তার শক্তি দশ গুণ বেড়ে গেল। পা তো নয়, যেন দুটি ডানা। একটা নিষ্প্রাণ ট্রাক্টর কি প্রিয়তমার চোখের সামনে দাঁড়াতে পারে? সাইক্লিস্ট আরো আরো এগিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের দূরত্ব দ্বিগুণ হয়ে গেল।
ট্রাক্টরের গতি সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে। ওদের আর কিছু করার নেই। নিষ্ফল আক্রোশে মুচড়ে উঠছে ওদের হৃদয়। ছেলেটির পায়ে সাইক্লোনের গতি, প্রেয়সীর মুখ তার চোখের সামনে, দম তার অটুট, অক্লান্ত ফুসফুস। দূরত্ব বেড়েই চলেছে। অর্ধেক গাঁদা ফুলের মালা ছিঁড়ে পড়ে গেছে। ওরা আর কি করতে পারে? হঠাৎ ছেলেটির দুরন্ত পা যেন খালি হয়ে গেল, চেন পড়ে গেছে। তবু সে একটুও দমে গেল না। সে বুঝে নিয়েছে তার পায়ের গতির সঙ্গে ট্রাক্টর পেরে উঠবে না। সর্বত্র তার প্রিয়ার মুখ, এই পৃথিবীতে তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সে সাইকেল থেকে চট করে নেমে স্ট্যান্ডে সাইকেলটা হেলান দিয়ে রেখে শান্তভাবে চেন পরাচ্ছিল। আস্তে আস্তে দূরত্ব কমে আসছে। ভাইদের উল্লাস ট্রাক্টরের গর্জনকেও ছাপিয়ে গেছে। যেভাবেই হোক ষাট হাজার টাকার সম্মান তো বাঁচল। চেনটা তালগোল পাকিয়ে গিয়েছিল, তাই স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি সময় লেগে গেল চেন পরাতে। কিন্তু তার শক্তির উপর তার পূর্ণ বিশ্বাস আছে। তার প্রিয়ার মুখ তার চোখের সামনে ভাসছে। তার পাশ দিয়ে তীব্র গতিতে বেরিয়ে গেল ট্রাক্টরটা। পাঁচ ভাই চিৎকার করে বিদ্রুপ করছে তাকে, একেবারে মানুষের ভাষায়। মাথার উপর এক ঝাঁক কাক একযোগে ডেকে উঠল কা কা করে। তাদের চিৎকারে মানুষের কথা শোনা গেল না। ট্রাক্টরটা তখন বেশ খানিকটা এগিয়ে গেছে। চার ভাই পিছন পানে দেখছে তাকে। তারা ভাবছে চেন পড়ে যাওয়াটা আসলে একটা ভান, গর্দভটা আর পেরে উঠছিল না। কিন্তু চেন তো লাগানো হয়ে গেছে। সে আবার টর্নেডো হয়ে উঠেছে। দৃশ্যপট অন্ধকারের সঙ্গে মিশে যেতে চলেছে। একটু একটু করে কমে আসছে দূরত্ব। সে আবার মাটি পেয়েছে। ছোট ভাই বলল, হারামিটা কোথায়? সেজো ভাই বলল, দেখো হারামিটা আবার সাইকেলে চেপে বসেছে। এ কথা শেষ হতে না হতেই ছোট ভাইয়ের কানে এলো বাজ পাখির চিৎকার আর ইঁদুরের আর্তনাদ। মুহূর্ত পরেই এক কানে চিৎকার, অন্য কানে আর্তনাদ, থামছেই না। মনে হচ্ছে সারা জগৎটা এই আওয়াজে চিড়ে খান খান হয়ে যাবে। ছেলেটির চোখের সামনে এখানে ওখানে সেখানে সর্বত্র তার প্রেমিকার মুখ ঝিকমিক করে উঠছে। নরম তারার আলোয় গাছপালায়, ঝোপে ঝাড়ে, বালিয়াড়িতে, সামনে ট্রাক্টরে, সর্বত্র।
ততক্ষণে বাজে চিৎকার আর ইঁদুরের আর্তনাদ আকাশ বাতাস ছেয়ে ফেলেছে। চার ভাই দাঁতে দাঁত চেপে চিৎকার করে উঠল, ছোড়াটা আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল। তখন তারা একটা ফন্দি আঁটল। ছোড়াটা কাছে এলেই ট্রাক্টরটা বেঁকিয়ে রাস্তার আড়াআড়ি দাঁড় করিয়ে দিতে হবে, শিক্ষা দিতে হবে বাচ্চা হারামিটাকে। বাজ পাখির চিৎকার আর ইঁদুরের আর্তনাদ এখন মানুষের কণ্ঠস্বরে শোনা যাচ্ছে। তার প্রিয়ার মুখ এখন আরো উজ্জ্বল হয়ে উঠেছে। তার মুখের প্রতিটি রেখা স্পষ্ট থেকে আরো স্পষ্ট দেখা যাচ্ছে। এখন সে ট্রাক্টরটার পাশে চলে এসেছে। চিৎকার আর আর্তনাদ ট্রাক্টর চালকের মস্তিষ্কের কোথায় হারিয়ে গেছে। ভয়ঙ্কর নিস্তব্ধতা চারিদিকে। পর মুহূর্তেই দুরন্ত গতির সাইক্লিস্ট ট্রাক্টরের সঙ্গে ধাক্কায় চূর্ণ হয়ে গেল। বিদ্যুৎ চমকে গেল তার চোখের সামনে, আর তার প্রিয়ার মুখের আলোগুলি একটা একটা করে নিভে গেল। ট্রাক্টরের পিছনের চাকা তার খালি মাথাকে পিষ্ট করে দিয়েছে। মুখের বাকি অংশ আর চেনা যাচ্ছে না। মানুষের কণ্ঠস্বর হিস হিস করে উঠল বাতাসে, শোয়ারটা আর জীবনে ট্রাক্টরের সঙ্গে টক্কর নিতে আসবে না। ছোট ভাই কলেজে পড়ে। সে থলি থেকে একটা বোতল বের করে বলল, বেচারিকে একটু রাম খাওয়াই। এরপর সে ছেলেটির দিকে হেঁটে গেল। হেঁটে গেল মানুষের মতোই। বোতলটা খুলে অর্ধেকটা সাইক্লিস্টের মুখের উপর ঢেলে দিল। তারপর তার মাথার কাছে বোতলটা ভেঙে দিল। দৌড়ে সে ট্রাক্টরে উঠে পড়ল। সে উঠে পড়তেই ট্রাক্টর গর্জন করে ছেড়ে দিল। মেয়েরা বাড়ির দরজায় অপেক্ষা করে আছে তাদের জন্য। কত খুশি না হবে তারা তাদের দেখে। মানুষের হাসি প্রতিধ্বনিত হলো বাতাসে। পিছনের রাস্তায় একটা ছবি পড়ে রইল সুরসিকের প্রশংসার অপেক্ষায়। রক্তলাল প্রেক্ষাপটে ধূসর ঘিলু, ভাঙা কাচের টুকরো, একটি ছেলের মৃতদেহ, সাদা শর্টস, রক্তে ভেসে যাওয়া নীল সাদা শার্ট, চুরমার স্বপ্নেরা।
চুরমার ভালোবাসা। ছবিটা মন্দ নয়, কিন্তু দু দুটো বিশ্বযুদ্ধের ছবি, হিরোশিমা নাগাসাকির ছবি, ভিয়েতনাম বা বাংলাদেশের ছবি, ওগুলো সত্যিকারের মাস্টারপিস। অনেক সূক্ষ্ম, অনেক জটিল, এটার সঙ্গে তুলনা চলে না। তবুও দেহাতি মানুষের হাতে আঁকা ছবি তো, সে কথা মাথায় রেখে হিসেব করলে ছবিটা নেহাত মন্দ নয়, চলে যায় বেশ। হ্যাঁ, এই পাঁচজন মানুষ, প্রত্যেকেই মানুষের ভাষায় কথা বলে, প্রত্যেকের হাঁটা চলা মানুষের মতোই।